পশ্চিমবঙ্গের পরিপ্রেক্ষিতে আমি বলবো যে সব থেকে তাৎপর্যপূর্ণ গুরুত্বপূর্ণ ঘটনা আমাদের সমাজকে সব থেকে নাড়া দিয়ে গেছে তো অবশ্যই আরজিকরের ঘটনা, আরজিকরের তরুণী ডাক্তারের খুন ধর্ষণের ঘটনা। আমরা তো শুধু ঘটনাগুলো নিয়ে এখানে আলোচনা করতে বসিনি, আমরা একটু আলোচনা করবো যে সেগুলো সেগুলো মানেটা কি, কি দাঁড়িয়েছে, সেগুলোর থেকে সেগুলো কি রেখে গেছে আমাদের বৃহত্তর সমাজে, আমাদের সকলের জন্য কি বার্তা রেখে গেছে, কি শিক্ষা রেখে গেছে, এগুলো নিয়ে একটু যদি আলোচনা করি। আরজিকর হাসপাতালের ঘটনাটাতে যেভাবে নাগরিক সমাজ, পশ্চিমবঙ্গের নাগরিক সমাজ রাস্তায় নেমেছে, তার কোনো নজির সোফিয়া আমি আমি আমার চার দশকের প্রায় সাংবাদিকতা জীবনে দেখিনি। রাজনৈতিক দলের কোনো পতাকা ছাড়া এত মানুষের স্বতঃস্ফূর্ত রাস্তায় নামা, সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করা এবং সরকারের অনেকটা তা মেনে নেওয়া। মনে রাখতে হবে যে আবার জুনিয়র ডাক্তাররা বছরের শেষে আন্দোলনে নেমেছেন বটে, কিন্তু তাদের প্রায় সমস্ত দাবি দাওয়াই স্বাস্থ্য সচিবকে সরানো ছাড়া সরানো ছাড়া প্রায় সমস্ত দাবি দাওয়াই সরকার মেনে নিয়েছে। তার মধ্যে অনেক গাফিলতি আছে, অনেক পুরনো অপূর্ণতা আছে, যেখানে সাতশো সিসিটিভি ক্যামেরা বসানোর কথা সেখানে হয়তো চারশো বসেছে, কিন্তু মূল দাবিগুলো সরকার মেনে নিয়েছে এবং ধাপে ধাপে সরকার মানতে বাধ্য হয়েছে। আমি এইটাকে একটা বিরাট গুণগত পরিবর্তন বলে মনে করি। একটা নতুন প্যারাডাইমের জন্ম আমরা দেখলাম, যেখানে রাজনৈতিক দলের পতাকাবিহীন নাগরিক সমাজ তারা রাস্তায় নেমে দাবি করে সরকারকে কোনো কিছু করাতে বাধ্য করাতে পারে, বাধ্য করতে পেরেছে। এই ঘটনাটির অন্য দিকটা যেটা, সেটার সুবাদেই আমার রাজ্যের অন্য বিষয়গুলো চলে আসে। সেটা হচ্ছে এই যে মানে কি বলবো, গলা পর্যন্ত ডুবে থাকা দুর্নীতির পাক। এটা হতে পারে যে আরজিকর কাণ্ডের ঘটনায় যে সঞ্জয় রায় একজন সিভিক ভলেন্টিয়ার সেই প্রধান অভিযুক্ত ধর্ষণের ঘটনায়, কিন্তু ওই রকম একজন মানুষ, ওইরকম একজন লোক যার একদম সিরিয়াল সেক্সুয়াল অফেন্ডার,
হুম। হুম, হুম। হুম।
এই হিস্ট্রি রয়েছে তার, সিরিয়াল সেক্সুয়াল অফেন্ডার, সে কি করে একটা হাসপাতালে সংবেদনশীল জায়গায় যেখানে মহিলারা ওয়ার্ড রয়েছে, মহিলা ডাক্তার রয়েছে, সেখানে কাজ করে, সে কি করে হাসপাতালের অধ্যক্ষের সব থেকে ঘনিষ্ঠ বিশ্বাসযোগ্য বন্ধু হয়ে ওঠে?
হুম। হুম।
সিভিক ভলেন্টিয়ারের সঙ্গে অধ্যক্ষের টেলিফোনে কথাবার্তা হয় দিনের মধ্যে বারবার করে, এসব তো রেকর্ডে বেরিয়েছে।
হুম।
এই ব্যবস্থাটার মধ্যে যে যে চূড়ান্ত দুর্নীতি আছে, যে যে স্বজন পোষণ আছে, যে নিয়ম ভাঙার প্রবণতা আছে, সেটাও আমাদের রাজ্যে কিন্তু সর্বত্র চোখে পড়েছে। ঠিকই এর মধ্যে ভোটের ঘটনাটা চলে আসে, লোকসভা নির্বাচন হয়েছে, তাতে মোটের উপর তৃণমূল কংগ্রেস আগের থেকে ভালো ফল করেছে।
হুম।
সেখানে আবার অন্য একটা বিষয় আসে, সেটা নিয়ে নিশ্চয়ই অন্যরাও আলোচনা করবে, আমিও বলবো হয়তো যে ভোটের ফলাফলটাও প্রমাণ করে যে দুর্নীতির সঙ্গে খুব একটা ভোটের ফলাফলের সম্পর্ক নেই।
সেটা আবার একটা অন্য প্রশ্নের জন্ম দেয়, তাহলে কি দুর্নীতি চলতেই থাকবে? তাহলে কি দুর্নীতির কোনো প্রতিকার নেই? দুর্নীতির একমাত্র প্রতিকার কি যখন মানুষ রাস্তায় নেমে, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে আন্দোলন করবে, তখনই একমাত্র দুর্নীতির বিরুদ্ধে কিছু ব্যবস্থা নেওয়া হবে? এই প্রশ্নগুলো মাথায় আসে। বছরের গোড়াতে সন্দেশখালী ঘটনা ঘটেছিল, অনেক অনেক রকম অভিযোগ, অনেক রকম তথ্য সামনে এসেছিল। সেই সন্দেশখালীতে তো ভোটের ফলাফলে দেখা গেল যে তৃণমূল কংগ্রেসে জিতল, এবং বছরের শেষে মুখ্যমন্ত্রী গেলেন সন্দেশখালীতে, তিনি গিয়ে বললেন কি যে দুষ্টু লোকেদের খপ্পরে পড়বেন না। প্রশাসনের যে কর্তা তার কাজ হচ্ছে দুষ্টু লোক যাতে সমাজে না থাকে তারা দেখা। দুষ্টু লোক সমাজে ঘুরে বেড়াবে আর আমি অসহায় মহিলাদের বলবো যে আপনারা তার পাল্লায় পড়বেন না, এটা এটা প্রশাসনের প্রধান কর্তার কাজ হতে পারে না। এই সব নিয়েই আমি বলবো দু হাজার চব্বিশ কেটে আমার কাছে এটাই আর কি সব, মানে আরজিকর যেমন একটা শিক্ষা, তেমনি তার উল্টো দিকটাও একটা শিক্ষা। এই দুর্নীতির মধ্যেও কিন্তু আমরা রয়েছি। সংশোধনের জন্য সমাজকে, মানুষকে রাস্তায় নামতে হচ্ছে, আবার নামার পরে হচ্ছে, সেটা একটা শুভ বার্তাও বটে। সব মিলিয়ে এইভাবেই আমি দেখছি। আগামী দিনে কি হতে পারে সেটা হয়তো পরে আলোচনায় আসবে।